মা বোনেরা রান্না করার সময় একটি দোয়া বেশি বেশি পড়বেন, আল্লাহ পাক আপনাকে অজস্র সম্পদের মালিক বানাবেন এবং আপনার পরিবারে আল্লাহ পাক রহমত বরকত দিয়ে ঢেলে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, বিশেষ করে আমাদের মা বোনেরা রান্না করার সময় দেখা যায় কানের মধ্যে হেডফোন লাগিয়ে তারপর গান শুনতে শুনতে রান্না করে, অথবা মোবাইলের মধ্যে গান লাগিয়ে তারপর গান শুনতে শুনতে রান্না করে এবং মাথার মধ্যে কোনো ধরনের কোনো কাপড় থাকে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলছেন, মা বোনেরা যখন রান্না করবেন তখন যাতে করে মাথায় কাপড় দিয়ে তারপর যাতে করে রান্না করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে মা অথবা যে বোন মাথার মধ্যে কাপড় না দিয়ে রান্না করে, ওই বোনের সেই খাবারের মধ্যে কোনো ধরনের কোনো রহমত থাকে না, সেখানে শয়তান প্রভাব ফেলে। এই জন্য অবশ্যই যখন রান্না করবেন মাথার মধ্যে কাপড় দিবেন এবং একটি দোয়া যদি পড়তে পারেন আল্লাহ পাক আপনাকে অজস্র সম্পদের মালিক বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আপনার ছেলে সন্তানের আয় রোজগারে বারাকা হয়ে যাবে, আপনার পরিবারে কোনো ধরনের কোনো অভাব অনটন থাকবে না ইনশাআল্লাহ। আমি যদি আপনাদেরকে ইমাম আহমদ ইবনে হাম্বল এবং একজন রুটিওয়ালার গল্প শোনাই তাহলে বুঝতে পারবেন যে এই দোয়াটি পড়লে যে আল্লাহ পাক অজস্র সম্পদের মালিক বানিয়ে দিবেন মা বোনদেরকে রান্না করার সময়। সেই ঘটনাটি হচ্ছে ইমাম আহমদ ইবনে হাম্বল জামানার এত বড় আলেম, চারজন ইমামের মধ্যে অন্যতম একজন ইমাম হচ্ছেন ইমাম আহমদ ইবনে হাম্বল। রাস্তা দিয়ে হাঁটছিলেন রাতের বেলায়, পেটের মধ্যে ক্ষুধা লেগেছে। হঠাৎ এক রুটিওয়ালাকে দেখলেন যে তিনি রুটি বানাচ্ছে। ইমাম আহমদ ইবনে হাম্বল তিনার সামনে গেলেন, গিয়ে বললেন, রুটিওয়ালা আমাকে একটুখানি রুটি দাও, আমি একটু রুটি খাই। ইমাম আহমদ ইবনে হাম্বল তার সামনে দাঁড়িয়েছিলেন। এমনই সময় দেখতে পেলেন রুটিওয়ালা রুটি রান্না করছে আর তার মুখে বিড়বিড় করে সে কি যেন পড়ছে। ইমাম আহমদ ইবনে হাম্বল তাকে প্রশ্ন করলেন, রুটিওয়ালা ভাই, তুমি যে রুটি বানাচ্ছ আর তোমার মুখের মধ্যে বিড়বিড় করে কিসের যেন আওয়াজ শোনা যায়? ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, রুটিওয়ালা তুমি মুখের মধ্যে কিসের জিকির করো? সারাক্ষণ রুটি বানাও, মুখের মধ্যে বিড়বিড় করে তুমি কি যেন পড়ো? ওই রুটিওয়ালা বললেন, ভাইজান সারাদিন রুটি বানাই আর সারাদিন পড়ি আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, রুটিওয়ালা ভাই, আপনি যে সারাদিন ইস্তেগফার পড়েন না রুটি বানানোর জন্য আপনি কোন উপকার পান কিনা? ওই রুটিওয়ালা বললেন, আমি রুটি বানাই ঠিক, কিন্তু আল্লাহ পাক এই রুটি বানানোর বরকতে আর ইস্তেগফার পড়ার বরকতে আল্লাহ পাক আমাকে এত সম্পদ দান করেছেন, আমার কোনো দিন কোনো ধরনের রিজিকের অভাব হয়ে যায় না। এই কথা বললেন। আর রুটিওয়ালা বললেন, জীবনে আমি যত দোয়া করি আমার সব দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেয়। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, জীবনে যত দোয়া করেছেন আপনি সব দোয়াই কি কবুল হয়েছে কিনা? ওই রুটিওয়ালা বললেন, ভাইজান জীবনে যত দোয়া আমি করেছিলাম সব দোয়া আল্লাহ পাক কবুল করে নিয়েছেন।
তবে একটি দোয়া এখনো বাকি আছে। দোয়া করেছিলাম জমানার সবচাইতে বড় আলেম ইমাম আহমদ ইবনে হাম্বল তিনার সাথে করে যাতে আমার দেখা হয়ে যায়। ইমাম আহমদ ইবনে হাম্বলের চোখ দিয়ে পানি পড়তে লাগলো আর রুটিওয়ালাকে ডেকে বললেন, রুটিওয়ালা ভাই, আপনি যে ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখতে চান সেই ইমাম আহমদ ইবনে হাম্বল আমি নিজেই। সুবহানাল্লাহ পড়লেন না? এই জন্য সেই রুটিওয়ালা রুটি বানাতেন, রান্না করতেন, নিয়মিত পড়তেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এবং যদি আপনারা পুরোটা পড়তে না পারেন, কমসে